আমি ভেবেছিলাম কুর্শি টু ইনাতগঞ্জের যে রাস্তাটা, এটা বোধ হয় সংস্কার কাজটা পুরোপুরি শেষ হয়ে গেছে, কিন্তু এখনও দেখলাম বাকি আছে অনেক জায়গা। আর মোটামুটি কাজ চলছে, সম্ভবত শেষ হয়ে যাবে দ্রুত, এটাই আশা করি। অনেক বড় ফিশারি দেখা যাচ্ছে, ফিশারির পাড়ে সারি সারি কাঁঠাল গাছ। সাইক্লিংয়ে বের হয়ে এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, একেবারে প্রকৃতির র ফ্লেভার যেটা, সেটা পাওয়া যায়। আর ভোরবেলা হলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আমি এসেছিলাম হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার কুর্শি থেকে ইনাতগঞ্জ রোডের এদিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তায়। তো এটা হচ্ছে ভিডিওর দ্বিতীয় অংশ। আমি প্রথম দিকে ভিডিও বেশি লম্বা হয়ে যাবে আর ভিডিও করিনি, বেশি লম্বা ভিডিও আসলে এডিট করতেও সময় লাগে, পাশাপাশি আপলোড করতেও অনেক সময় লাগে। তো আমি ইনাতগঞ্জের এই রুট হয়ে ইনাতগঞ্জে যাব। ইনাতগঞ্জের কাছাকাছি চলে আসছি, এটা বান্দের বাজার এরিয়া সম্ভবত। আর তিন কিলো আছে বান্দের বাজার। আর এদিকের রাস্তা আবার দেখতে পাচ্ছি মোটামুটি কাজ শেষ সম্ভবত। ওই যে পিছনে ফেলে আসছি যে জায়গাটা, ওই জায়গায় কিছু কাজ বাকি আছে এখনো, আর বাকি রাস্তাটা পুরোপুরি হয়ে গেছে। আর এদিকে দেখা যাচ্ছে আপনার গ্যাস ফিল্ডের একাংশ, বিবিয়ানা গ্যাস ফিল্ডের একাংশ। আমি জুম করে দেখাচ্ছি, এই যে এইখানে কিন্তু গ্যাস ফিল্ডের মূল কার্যক্রম পরিচালনা হয় এই জায়গা থেকেই। গ্রামের এই দৃশ্যগুলো খুব ভালো লাগে, বাড়ির আঙ্গিনায় অথবা খালি জায়গায় শাকসবজির বাগান অথবা মাছের খামার অথবা গরুর খামার, এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। আর সিলেটের গ্রাম মানেই তো চিরসবুজ, চির অম্লান গ্রাম। সিলেট হচ্ছে আপনার সবুজের রাজধানী। সিলেটের যে জায়গায় আপনি যাবেন শুধু দেখবেন সবুজ আর সবুজ আর সবুজ।
যে বাড়িঘরগুলো খুব সুন্দর, ছিমছাম নিরিবিলি পরিবেশে তৈরি করা। এই গরমে যদি আইসক্রিম পেতাম মন্দ হতো না। একটা শর্ট ব্রেক নিতাম, নিয়ে আইসক্রিম খেয়ে তারপর আবার রাইড শুরু করতাম। গ্রামের মানুষ গরমের মধ্যে ছায়ায় উপভোগ করছেন সকালকে। আর এই ছায়ায় বসলে, গাছের ছায়ায় বসলে খুব আরাম পাওয়া যায় আর কি। এটা হচ্ছে পিরিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিরিজপুর কমিউনিটি ক্লিনিক। এই রাস্তাটা সম্ভবত আর এক দেড় কিলো আছে, তারপরে আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। আমি রাইডটাকে উপভোগ করি। এরকম সকালে বের হলে রাইডটাকে উপভোগ করা যায়। আর দশ এগারোটার পরে হচ্ছে গাড়ি থাকে প্রচুর রাস্তায়, সেরকম উপভোগ করা যায় না। আর অনেকেই যখন দেখেন আমাকে একা একা রাইডে, জিজ্ঞেস করেন মাঝে মধ্যে যে কোন জায়গা থেকে আসলাম, কোথায় যাব, এরকম প্রশ্ন করেন। আমারও ভালো লাগে উত্তর দিতে, জানাতে, জানতে জানাতে খুব ভালো লাগে। সামনে হয়তো বাজার পেয়ে যাব, বাজারের কাছাকাছি চলে আসছি। আমার সাথে আরো কয়েকজন রাইডার থাকেন, আমার কাজিনরা আমার সাথে রাইড করে, ভাই ভাতিজা আছে অনেকেই যারা রাইড করে, তো তাদের আমি মিস করছি। ব্যবসা বাণিজ্য অথবা কেউ আছেন জব নিয়ে বিজি, আর কেউ কেউ বাইরে চলে গেছেন, তো তাদের মিস করি আমি।
চেষ্টা করব আগামী ভিডিওগুলো কোনো একটায় কোনো ভিডিওতে তাদের আনার। যারা দেশে আছেন বা যদি রাইডে বের হন তাহলে তাদেরকে আমি আনার চেষ্টা করব ভিডিওতে, বা আমার সাথে রাইডে নিয়ে বের হওয়ার ট্রাই করব। বাড়িটা খুব সুন্দর। আর যেটা বলছিলাম, তো আমার সাথে হচ্ছে আসেন, রাইডে বের হন মাঝে মধ্যে আবদুল্লাহ আঙ্কেল আছেন, আবু সুফিয়ান, তারপরে হচ্ছে রূপক আঙ্কেল, তারা বের হয় আমার সাথে। তো আজকে তাদের মিস করছি। এদিকের সবগুলো গ্রামই ছায়া সুনিবিড় গ্রাম, একেবারে নীরব নিস্তব্ধ। এই গাছের ছায়ায় বসে বিশ্রাম নিলে আপনার ঘুম চলে আসবে, এইরকম পরিবেশ এখানে। আর আজকের মতো এখানেই শেষ করব। দুইটা লং ভিডিও বানিয়েছি, এগুলো এডিট করে কাটছাট করে আপনাদের দেখানোর জন্য দিয়ে দিব। আশা করি উপভোগ করবেন। আর আমি তো আছি দেখানোর জন্য। তো আপনাদের কেমন লাগে এই ভিডিওগুলো, কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।